একটা সময় ঠিকই করে নিয়েছিলেন একমাত্র শাহরুখের জন্যই প্লেব্যাক গাইবেন, কিন্তু তার জন্য কথাও শুনতে হয়েছে গায়ককে। শাহরুখ খানের কণ্ঠে অভিজিৎ ভট্টাচার্যের গান মানেই সফল। একটা সময় বলিউডে শাহরুখ খানের কণ্ঠের পরপর গান গেয়েছিলেন বাঙালি গায়ক। ইয়ো লড়কি জো সবসে আলাগ হ্যায়, চাঁদ তারে, তোবা তুমহারে ইয়ে ইশারে, বাদশাহ ও বাদশাহের মতো সফল গান রয়েছে শাহরুখ খান অভিজিৎ জুটির তালিকায়। এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছে আমি মাহমুদুর রহমান সিয়াম। অভিজিৎ বলেছেন, আমি খুব খুঁতখুঁতে হয়ে গিয়েছিলাম। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম শাহরুখ ছাড়া আর কারো জন্য গান গাইব না। এটাই একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। তার কারণে চলচ্চিত্র জগতে অনেকেই শাহরুখকে তোতলা বলে রাখত। এমন একটি ঘটনার কথাও জানিয়েছেন অভিজিৎ। তার কথায়, তুমহে জো ম্যানে দেখা গানের জন্য দুবাইতে গিয়েছিলাম পুরস্কার নিতে। মঞ্চ থেকে নামার সময় শাহরুখের দুই সমসাময়িক তারকা ডেকে বলেছিলেন, এই তুই ওই তোতলার জন্য গান গাস না। ওটা শুনে আমি চমকে যাই। আমি ভাবলাম এদের কি হিংসে হচ্ছে, আমি তো গানকে পুরস্কার পেয়েছি। এই অভিজ্ঞতার পরে প্লেব্যাক গান গাওয়ার উপর থেকে আমি আগ্রহ হারিয়ে ফেলি। তারপর থেকে নিজের গান ও মঞ্চের অনুষ্ঠানে মন দিই আমি। আজও সেটা ভালো লাগে আমার। কিছুদিন আগে মুম্বাই শহরে অনুষ্ঠান করে গেলেন আমেরিকার পপ তারকা ডুয়া লিপা। ডুয়া তার গান লেভিটেটিং এর সঙ্গে মিলিয়ে শাহরুখের বাদশাহ ছবির গান ইয়ো লড়কি জো সবসে আলাগ হ্যায় করতালিতে ভরিয়ে দিয়েছিল দর্শকদের। ছবিতে গানটি গেয়েছিলেন অভিজিৎ, কিন্তু সর্বোচ্চ ডুয়ার সঙ্গে শুধু শাহরুখের জয় জয়কার হচ্ছে, কোথাও তার নাম উল্লেখ নেই। এই বিষয়টি নিয়ে আক্ষেপ প্রকাশ করেছেন অভিজিৎ। বহু বছর আগে এক সাক্ষাৎকারে অভিজিৎ অবশ্য দাবি করেছিলেন শাহরুখের কাছ থেকে উপযুক্ত সম্মান না পাওয়ার কারণেই তিনি প্লেব্যাক করা বন্ধ করে দেন তারকার জন্য। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র একসঙ্গে শো করতে গিয়ে হোটেল রুমে ঢুকে সঙ্গীত শিল্পী হানি সিংকে থাপ্পড় মেরে বসেছেন শাহরুখ খান। এই শিরোনামই ভারতীয় কিছু সংবাদ মাধ্যমে কয়েক বছর আগে খবর বেরিয়েছিল। ঘটনাটি সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন তুলেছিল। শুধু তাই নয়, সে সময় ভারতীয় সংবাদ মাধ্যমগুলো এমনই দাবি করেছিল হানি সিংকে শাহরুখ এত জোরে চড় মেরেছেন যে কারণে সেদিন আর মঞ্চে পারফর্ম করতে পারেননি হানি। সে সময় এই ঘটনা নিয়ে বি টাউনে আলোচনা হয়েছিল প্রচুর। আবার সেই ঘটনায় 9 বছর পর ঠিক কি ঘটেছিল সেদিন তা নিয়ে মুখ খুললেন হানি সিং। প্রকাশ্যে আনলেন রটে যাওয়া সেই সত্য ঘটনাটি। টাইমস অফ ইন্ডিয়া জানাচ্ছে, সম্প্রতি ওটিটিতে মুক্তি পেয়েছে হানি সিং এর জীবনের ওপর তৈরি তথ্যচিত্র ইয়ো ইয়ো হানি সিং। আর সেই তথ্যচিত্রে আসল গল্পটা ফাঁস করলেন হানি সিং। গায়ক জানালেন, শাহরুখ কখনোই আমার গায়ে হাত তুলবেন না, উনি এমন মানুষ নন, আমাকে খুব ভালোবাসেন কিং খান, আমাদের মধ্যে দাদা ভাইয়ের মতো সম্পর্ক, তাই শাহরুখ আমাকে মেরেছে সেটা একেবারে মিথ্যা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।